পাখিরাও কিচিরমিচির করা শুরু করে দিয়েছে। পাশে তাকিয়ে দেখে স্পন্দন ঘুমিয়ে রয়েছে। কি নিষ্পাপ লাগছে তাকে। ঘুমন্ত চেহারাটা বড্ড বেশি মায়াবী লাগছে। অথচ অথচ কে বলবে এই মানুষটার ভিতরে লুকিয়ে রয়েছে হাজারো রহস্য। দুদিন পার হয়ে গিয়েছে। ইনায়েত সবার সাথে কথা বলে স্পন্দনকে কিছুটা এড়িয়ে চলে। সে কি করে পারলো এত বড় কথা তার থেকে লুকাতে? কফি শপে বসে আছে ইনায়েত, নিধি আর আয়ান। ইনায়েত মুখটা গম্ভীর করে বসে রয়েছে আর টেবিলে আঙ্গুল দিয়ে আঁকিবুকি করছে। নিধি নীরবতা ভেঙে বলল।
দেখ ইনায়েত, যা হয়েছে হয়েছে, সব ভুলে যা। ইসমান ভাইয়াকে তো তুই ভালো করে চিনিস, জানিস সে যে কখনো কোনো ভুল কাজ করে না। আমিও শুনে অবাক হয়েছি, তবে আয়ান আমাকে সবটা বলেছে। ইসমান ভাইয়ার সাথে আমার কথা হয়েছে, সে সত্যি অনেক কষ্টে রয়েছে।
ইনায়েত অবাক চোখে তাকালো আয়ানের দিকে, তারপর জিজ্ঞেস করলো।
আয়ান ভাইয়া, আপনি সবটা জানতেন, তারপরেও আমায় কিছু বলেননি আপনি?
আমায় মাপ কর বোন, স্পন্দনের করা আদেশ ছিল তোকে কিছু জানতে দেয়া যাবে না এ ব্যাপারে। ওর তোকে নিয়ে অনেক ইনসিকিউরিটি ছিল, আর এটা যদি তোর পড়াশোনায় এফেক্ট ফেলে, তাই ও তোকে কিছু জানতে দেয়নি। আর তুই রাগ করবি কিনা জানি না, আমিও মাফিয়া গ্যাংয়ের ভিতরে রয়েছি। এক কথায় বলতে পারিস স্পন্দনের ডান হাত। আর মাফিয়া বলতে যে শুধু খুনাখুনি করে এমনটা নয়, আর আর সে যে নিরীহ কোনো মানুষকে খুন করে এমনটাও নয়। যারা এ সমাজের কীট মনে করে দেশের কোনো ইম্পর্টেন্ট প্রজেক্টের সুরক্ষা ইত্যাদি কাজ করে স্পন্দন, যাকে এক কথায় বলে হিডেন মাফিয়া।
ইনায়েতের মাথা যেন ঝিমঝিম করছে। একের পর এক রহস্য তার সামনে এসে জড়ো হচ্ছে। কি হচ্ছে এসব তার সাথে? রাতের মিটিমিটে আলোয় বেশ আলোকিত হয়ে রয়েছে চারিপাশ। চোখ যেন নির্ঘুম ইনায়েতের। রাত প্রায় 12টা বেজে গিয়েছে। একটু পর স্পন্দন ব্যালকনি দিয়ে নিঃশব্দে ঢুকে পড়ে। রুমে এসে দেখে ইনায়েত চুপটি করে খাটের এক প্রান্তে গুটিসুটি মেরে বসে আছে। কাঁধে কারো স্পর্শ পেয়ে চমকে ওঠে ইনায়েত। পেছনে ঘুরে দেখে স্পন্দন দাঁড়িয়ে রয়েছে। কয়েকদিনের তফাতে যেন স্পন্দন পুরোটাই বদলে গিয়েছে। চুলগুলো বড় বড় হয়ে গেছে। ইনায়েতের সামনে হাঁটু গেড়ে বসে পড়ে স্পন্দন। তার কোলে মাথা রেখে কয়েক ফোঁটা চোখের জল ফেলে। এদিকে ইনায়েত হালকা শিউরে ওঠে স্পন্দনের স্পর্শ পেয়ে। ইনায়েতের কোলে মাথা রেখেই বিড়বিড় করে বলে ওঠে স্পন্দন।
প্লিজ আমাকে আর কষ্ট দিস না, আমাকে তোর থেকে দূরে সরিয়ে দিস না এনায়েত। ভীষণ কষ্ট হয় তোকে ছাড়া থাকতে।
স্পন্দনের মুখে এমন কথাবার্তা শুনে মনের ভেতর ঝড় বয়ে যাচ্ছে ইনায়েতের। সে কি পারবে আবার স্পন্দনকে ফিরিয়ে নিতে? রুমটা বিভিন্ন ক্যান্ডেল দিয়ে সাজানো হয়েছে। ক্যান্ডেলের চারপাশে গোলাপের পাপড়ি ছিটানো। বাইরে ওয়েদারটাও আজ দারুণ। কালো রঙের একটা শাড়ি, কালো রঙের চুড়ি, কপালে ছোট্ট একটা কালো টিপ। হালকা সাজে নিজেকে সাজিয়ে তুলেছে ইনায়েত। হ্যাঁ, সে ঠিক করেছে স্পন্দনকে আবারও মেনে নেবে। তার জন্য এই কয়েকদিনে জমিয়ে রাখা অনুভূতি প্রকাশ করবে। কারণ সে যে ভালোবেসে ফেলেছে স্পন্দনকে। কাল রাতে ইনায়েতের কাছে যাওয়ার পর মনটা আগের চেয়ে কিছুটা হালকা হয়েছে। তবে ইনায়েত এখনও স্পন্দনের কোনো কথার উত্তর দেয়নি, তার সাথে কথাও বলেনি। তাহলে কি তার প্রেয়সী তাকে কোনোদিনও ক্ষমা করবে না? এসব ভাবতে ভাবতেই স্পন্দন বাসায় প্রবেশ করে। নিজের ঘরটায় কেমন যেন শূন্যতা অনুভব হয় এখন। ইনায়েত নেই বললেই ইনায়েত নেই বলেই কি এমনটা হয়? রুমের দরজাটা খুলতেই অবাক হয়ে যায় স্পন্দন। অন্ধকার রুমটা ছোট্ট ছোট্ট ক্যান্ডেল দিয়ে আলোকিত করা। গোলাপ আর বেলি ফুলের সুবাসটাও এসে বারবার তার নাকে বাজছে। কে করছে এসব? কে করেছে? তাহলে কি ইনায়েত ফিরে এসছে? কথাগুলো আওড়াতে স্পন্দনের চোখ পড়ে ব্যালকনির দিকে। কালো শাড়ি পরিহিতা একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে। খোলা লম্বা চুলগুলো বাতাসের সাথে যেন খেলা করছে। রাতের আবছা আলো তার জ্বলন্ত ক্যান্ডেলগুলোর আলোতে ইনায়েতকে যেন একদম স্নিগ্ধ আর আকর্ষণীয় লাগছে। স্পন্দন আর মনে বলে ফেলে।
শ্যামাঙ্গিনী,
ধীর পায়ে এগিয়ে যায় ইনায়েতের দিকে। কাঁধের উপর কারো চেনা পরিচিত নিঃশ্বাস আছড়ে পড়ায় শিউরে ওঠে ইনায়েত। স্পন্দন তার হাত দুটো এগিয়ে ইনায়েতের কোমরে রাখে। এদিকে ইনায়েত আবেশে চোখ বন্ধ করে নিঃশ্বাসের শব্দ শুনতে থাকে। স্পন্দন তার ঠোঁট যুগল এগিয়ে নিয়ে যায় ইনায়েতের কানের কাছে, ফিসফিসিয়ে বলে ওঠে,
শ্যামাঙ্গিনী, কি আছে এমন তোর মাঝে ইনায়েত? কি এমন মাদকতা যে আমায় বারবার তোর প্রেমে নতুন করে ফেলতে বাধ্য করে? শাড়িতে আজ তোকে বড্ড বেশি মায়াবী লাগছে শ্যামাঙ্গিনী।
শ্যামাঙ্গিনী। এই শ্যামাঙ্গিনী নামটা শুনে ইনায়েতের সর্বাঙ্গে এক অদ্ভুত শিহরণ বয়ে যায়।
আজ তোকে খুব করে কাছে পেতে ইচ্ছে করছে ইনায়েত, যেখানে থাকবে না কোনো বাধা, কোনো বারণ, দুজনের মাঝে থাকবে না কোনো দূরত্ব, হব মিলেমিশে দুজন একাকার। দেবে কি সেই অনুভূতি মায়াবতী?
কথাগুলো শুনে লজ্জায় মাটিতে মিশে যাওয়ার অবস্থা ইনায়েতের। গালগুলো লাল আভা ধারণ করেছে। কোনো কিছু না বলে পেছনে ঘুরে সেও স্পন্দনকে জড়িয়ে ধরে। স্পন্দনও তার উত্তর পেয়ে যায়, তাই সেও মুচকি হেসে ইনায়েতকে কোলে তুলে নেয় এবং রুমে প্রবেশ করে। অতঃপর রাত যত গভীর হতে থাকে, ভালোবাসার প্রজাপতি দুটো একসাথে মিশে যেতে থাকে। সকালের আলো চোখে পড়তে ঘুম ছুটে যায় ইনায়েতের। এতক্ষণ আষ্টে পৃষ্ঠে জড়িয়ে স্পন্দনের বুকে মাথা রেখে ঘুমাচ্ছিল সে। গতরাতের কথা মনে পড়তে লজ্জায় লাল হয়ে যায় সে। কিছুক্ষণ স্পন্দনের দিকে তাকিয়ে থাকে সে, তারপর তার গালের কোণে থাকা তিলটার উপর আঁকিবুকি করতে থাকে সে। চোখ দুটো বন্ধ রেখেই হঠাৎ খপ করে ইনায়েতের হাত ধরে ফেলল স্পন্দন। এতে কিছুটা হকচকিয়ে যায় ইনায়েত। তারপর মুখ ফুলিয়ে বলে ওঠে,
আপনি জেগেছিলেন? তাহলে এতক্ষণ অযথা ঘুমানোর ভান ধরেছিলেন কেন?
স্পন্দন ঘুরে ইনায়েতকে দু হাতে জড়িয়ে ধরে আর দুষ্টুমির ভাব নিয়ে বলে,
যদি ঘুমানোর ভানটা না করতাম তাহলে জানতাম কি করে যে আমি ঘুমিয়ে থাকলে আবার ওরা লুকিয়ে লুকিয়ে আমায় আদর করে।
ইনায়েত স্পন্দনের দুষ্টুমি বুঝতে পেরে স্পন্দনকে কিছুটা ধাক্কা দিয়ে উঠে চলে যায়। আর স্পন্দন ইনায়েতের যাওয়ার পানে চেয়ে হাসতে থাকে। সকালে নাস্তা সেরে একটু কাজে বের হয় স্পন্দন। বিকেলের দিকে বাড়ি ফিরে এক কাপ চা নিয়ে স্পন্দনের সামনে দাঁড়ায় ইনায়েত। তারপর বসতে বসতে বলে,
আচ্ছা স্পন্দন, আপনি তো আমায় এটা বললেন না যে ওই দিন আদ্রের ডিয়ার আমাকে কিভাবে খুঁজে পেলেন?
স্পন্দন এক পলক ইনায়েতের দিকে তাকিয়ে বলল,
তোর আর গোয়েন্দাগিরি গেল না, তাই না? আচ্ছা বলছি, ফ্ল্যাশব্যাক।
তুই যখন আদ্র ডেরাই তখন আমি আমার লোকেদের কাজে লাগিয়ে দিই, অ্যান্ড কিছুক্ষণ পরেই এমন একটা ইনফরমেশন পাই তাতে তোকে পাওয়াটা সহজ হয়ে যায়। রিধিতাকে তো চিনিস, কোনোভাবে জানতে পারি রিধিতা আর আদ্রের মাঝে ডিপ রিলেশন রয়েছে। তো রিধিতার কাছে গেলে নিশ্চয়ই কোনো ক্লু পাওয়া যাবে। দেন রিধিতার আদ্র যে বাড়িতে থাকতো সেখানে যায় আর রিধিতাকেও পায়। দেন সেখানে গিয়ে ওর কাছ থেকে ব্ল্যাকমেল করে সব ইনফরমেশন কালেক্ট করে ওর একটা বন্দোবস্ত করে ফেলি। দেন পরেরটা তো তুই জানিসই।
ইনায়েত ভ্রু কুঁচকে তাকিয়ে বলে,
কেমন বন্দোবস্ত?
কিছু জিনিস সিক্রেটই থাক শ্যামাঙ্গিনী।
ইনায়েত মুখ ফুলিয়ে বসে থাকে। দেখতে দেখতে প্রায় 6 মাস কেটে গিয়েছে। স্পন্দন আর ইনায়েতের মাঝে সম্পর্কটা আগের চেয়ে অনেক ভালো হয়ে গিয়েছে। আজ নিধি আর আয়ানের বিয়ে। অবশেষে দুটো পরিবারের সম্মতিতে নিধি আর আয়ানের সম্পর্কটা বিয়েতে রূপ নিয়েছে। স্পন্দন আর ইনায়েতও এসেছে আজকে তাদের বিয়েতে। সকাল থেকেই কেমন যেন মাথাটা ঝিমঝিম করছে আর শরীরটা দুর্বল লাগছে ইনায়েতের। অ্যাসিডিটি হয়েছে ভেবে আর কিছু জানায়নি স্পন্দনকে। বিদায়ের সময় নিধি পালাক্রমে এক একজনকে ধরে কাঁদতে থাকে। ইনায়েতকে ধরে কাঁদার সময় ইনায়েত বলে ওঠে,
এভাবে ফ্যাচ ফ্যাচ করে কাদা বাদ দে, না হলে একবার মেকআপ নষ্ট হয়ে গেলে আয়ান ভাই তোকে দেখে গাড়িতে বসে হার্ট অ্যাটাক করবে।
উপস্থিত পরিস্থিতিতেও নিধি ফিক করে হেসে দিল। বেস্ট ফ্রেন্ড বুঝি এমনই হয়। অনুষ্ঠান শেষে বাড়ি ফিরতে মাথাটা আবারও চক্কর দিয়ে উঠল ইনায়াতের। এবার আর টাল সামলাতে না পেরে পড়ে যেতে নিলে স্পন্দন এসে তা খেয়াল করে আর দ্রুতগতিতে এগিয়ে এসে ইনায়েতকে ধরে ফেলে। ততক্ষণে ইনায়েত জ্ঞান হারিয়ে ফেলেছে। কয়েকবার গালের চাপড় মারলেও কোনো লাভ হলো না, কোনো লাভ হয় না। তাই দ্রুত স্পন্দন ইনায়েতকে কোলে নিয়ে বেডরুমে পা বাড়ায়। ডক্টর এসে ইনায়েতকে চেক আপ করছে। কিছুক্ষণ পর মিটমিট করে তাকালো ইনায়াত। আশেপাশে একবার চোখ বুলিয়ে নেয় সে। কিছুক্ষণ পর ডক্টর হাসি মুখে স্পন্দনকে উদ্দেশ্য করে বলেন,
Congratulation Mister Spandan, you are going to be a father. Mrs Injat is a pregnant.
কথাটা শুনে ইনায়েতের খুশিতে চোখের কোণে জল চিকচিক করে উঠল। সে মা হবে, তার ভেতরে একটা ছোট্ট প্রাণ ধীরে ধীরে বেড়ে উঠবে। তার ভালোবাসা স্পন্দনের চিহ্ন সেই ছোট্ট প্রাণ ছোট্ট ছোট্ট তুলতুলে নরম হাতে তাকে ছুবে, মা বলে ডাকবে। ভাবতেই ভালো লাগছে ইনায়াতের। এদিকে ডক্টর যাওয়ার পরই ইনায়াতের রুমে মিসেস সাবিনা, মিস্টার সাদাত, স্পন্দন সবাই চলে আসে। এত বড় খুশির খবর পেয়ে সকলেই খুশি। মিসেস সাবিনা কিছুক্ষণ ইনায়াতের পাশে বসে তাকে কিছু টিপস দিলেন। মিসেস সাবিনা আর মিস্টার সাদাত চলে যেতেই স্পন্দন এসে খাটের উপর বসে পড়ে। তারপর আলতো করে ইনায়াতের পেটের উপর নিজের মাথাটা রাখে স্পন্দন। এরপর কম্পনরত কণ্ঠে বলে ওঠে,
এনায়েত, শুনেছিস ডক্টর কি বললো? আমাদের ছোট্ট একটা বেবি হবে। আধো আধো গলায় আমাকে বাবা বলে ডাকবে, তোকে মা বলে ডাকবে।
ইনায়াত মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝায়। অতঃপর স্পন্দন উঠে ইনায়াতের কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দিয়ে বলে,
ভালোবাসি এনায়েত, ভীষণ ভালোবাসি।
আমিও বাসি প্রিয়।
দেখতে দেখতে আরও 6 মাস পেরিয়ে যায়। ইনায়েতের পেটটা আগের তুলনায় অনেকটাই বড় হয়েছে, শরীরটাও হালকা ফুলেছে। আয়নার সামনে দাঁড়িয়ে চুলে বিনুনি পাকাচ্ছে ইনায়েত। স্পন্দন রুমে আসতেই ইনায়েতের কাছে যায়, এরপর তার পেটের উপর হাত রেখে বলে,
আমার বেবিটা কেমন আছে? মা সারাদিন খেয়াল রেখেছে তো?
ইনায়েত মুখ ফুলিয়ে বলে ওঠে।
সবাই পচা, সবাই বেবি খেয়াল রাখে, আমাকে তো কেউ পাত্তাই দেয় না। আদরও করে না। আমি মোটু হয়ে গেছি তাই।
ইনায়েতের এমন বাচ্চামো দেখে হো হো করে হেসে উঠল স্পন্দন। এরপর আদলে গলায় বলে ওঠে,
কে বলেছে বেবির মাকে কেউ ভালোবাসে না? বেবির মাকে সব থেকে বেশি ভালোবাসি। আর কে বলেছে বেবির মা মোটু হয়ে গেছে? সে তো আগের তুলনায় আরো সুন্দরী আর গুলুমুলু হয়েছে।
স্পন্দনের এমন কথা ইনায়েত না হেসে পারল না। সত্যি জীবনটা বড্ড সুখের, কিন্তু এ সুখে আবার কোনো গ্রহণ লেগে যাবে না তো? গোধূলির লাল আভা ছড়িয়ে ছিটিয়ে আসছে পশ্চিম আকাশ জুড়ে, সাথে মৃদু শোঁ শোঁ হাওয়া। বিকেলটা উপভোগ করছে ইনায়েত ছাদে দাঁড়িয়ে। তার প্রেগনেন্সির 8 মাস চলছে। আজ কেন যেন ইনায়েতের মনটা আনচান আনচান করছে। কিছু কি হবে? আজান দেওয়ার আগেই সে নিচের দিকে পা বাড়ায়। মাঝের সিঁড়িটায় আসতে আচমকা বা পা পিছলে যায়, সাথে সাথে গড়িয়ে পড়ে সিঁড়ি জুড়ে সে। এই বুঝি জীবন শেষ। হসপিটালের অপারেশন থিয়েটারের সামনে নির্বাক হয়ে দাঁড়িয়ে রয়েছে স্পন্দন। কি থেকে কি হয়ে গেল? কাঁদতে কাঁদতে চোখের অবস্থা যেন বেহাল। তখনকার ঘটনা। সন্ধ্যার আগে বাড়ি ফিরে স্পন্দন মায়ের কাছে জিজ্ঞেস করতেই সে জানায় ইনায়েত ছাদে। তখনই মনের ভেতর কেমন যেন খটকা লাগে স্পন্দনের। সে এক মুহূর্ত দেরি না করে পা বাড়ায় ছাদের দিকে। মা সিঁড়িতে যেতেই আঁতকে ওঠে সে। ইনায়েতের রক্তাক্ত শরীরটা সিঁড়ির এক প্রান্তে পড়ে আছে। এক মুহূর্তের জন্য যে স্পন্দনের পুরো দুনিয়াটাই থমকে গিয়েছে। সে দৌড়ে ইনায়েতের কাছে যায় আর তার গালে হাত বুলিয়ে বলতে থাকে।
এই ইনায়েত, কি হয়েছে তোর? প্লিজ চোখটা খুলে রাখ না, আমি এক্ষুনি তোকে হসপিটাল নিয়ে যাচ্ছি। প্লিজ ধৈর্য ধর।
ইনায়েত শুধু আলতো কণ্ঠে বলে।
আমার বাচ্চা।
স্পন্দন আর দেরি করে না, ইনায়েতকে হসপিটালে নিয়ে আসে। সাথে সাথেই সাথে ইনায়েত আর স্পন্দনের পুরো পরিবারে চলে আসে। ইনায়েতকে স্ট্রেচারে করে দিয়ে যাওয়ার সময় ইনায়েতকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়ার সময় ইনায়েতের হাত স্পন্দন শক্ত করে ধরে রেখেছিল। ইনায়েত শুধু একটাই প্রলাপ বকে চলেছে।
স্পন্দন, প্লিজ আমার বাচ্চাটা যাতে কিছু না হয়। আমার কিছু হয়ে গেলে বাচ্চাটাকে দেখে রেখো প্লিজ।
কিচ্ছু হবে না তোর আর আমার বাচ্চার কিচ্ছু হবে না, তোর আর আমার বাচ্চার কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধর।
বর্তমানে প্রায় 3.5 ঘন্টা পর ডক্টর ওটি থেকে বেরিয়ে আসে। ডক্টরের মুখটা দেখে ভয় পেয়েছে স্পন্দন, কেননা সে গম্ভীর মুখে বেরিয়ে এসছে। স্পন্দন এক প্রকার দৌড়ে ডক্টরের কাছে গিয়ে বলে ওঠে।
ডক্টর, ইনায়েত কেমন আছে? আর আমার বেবি বেবি কেমন আছে?
আপনার বেবি ঠিক আছে, তবে আপনার স্ত্রী
আমার স্ত্রী কি হয়েছে ডক্টর?
সে ঠিক আছে, তবে তার অপারেশনটা অনেক ক্রিটিক্যাল ছিল, তাই এখন থেকে কোনো মতে স্ট্রেস দেওয়া যাবে না আর প্রপারলি রেস্ট নিতে হবে।
Thank you doctor, thank you so much.
ইনায়েতকে ক্যাবিনে shift করা হয়েছে। কিছুক্ষণ পর স্পন্দন প্রবেশ করে ক্যাবিনে। ইনায়েতের জ্ঞান ফিরেছে ততক্ষণে। বেডের পাশে দোলনায় ছোট্ট বেবিটাকে রাখা হয়েছে। মিটমিট করে তাকাতেই ইনায়েত আশেপাশে তাকায়। খেয়াল করে হসপিটালের ক্যাবিনে সে শুয়ে রয়েছে। বিকেলের ঘটনা মনে পড়তেই পেটে তড়িৎ গতিতে হাত রাখে সে। তার বাচ্চা সে কোথায়? পাশে তাকিয়ে দোলনাটার দিকে চোখ পড়তেই স্বস্তির নিঃশ্বাস ফেলে সে। স্পন্দন পেছনে ফিরে দেখে ইনায়েত এক দৃষ্টে দোলনাটার দিকে তাকিয়ে রয়েছে। সে পাশে গিয়ে আলতো করে ইনায়েতের হাতের উপর হাত রাখে, তারপর বলে ওঠে,
কেমন লাগছে এখন?
হুম, ভালো। আমাদের বেবি সে কেমন আছে?
আমাদের বেবি অনেক ভালো আছে। জানিস, আমাদের একটা ছোট্ট ইনায়েত হয়েছে, দেখতে পুরো তোর মতো মায়াবী।
আচ্ছা, আমার যদি কিছু হয়ে যেত?
আর একটা কথাও নয় এখন, এমন কথা আর কখনো উচ্চারণ করবি না। কি হতো তো বলতো? কিচ্ছু হতো না। তোর কিছু হয়ে গেলে আমি কি করে বাঁচতাম বল?
ভালোবাসি প্রিয়।
আমিও তো ভালোবাসি আমার ইনায়েত।
এভাবেই অমর হয়ে থাকুক সকল ভালোবাসা। হ্যালো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রোমান্টিক ভালোবাসার গল্পে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনাদের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। পড়লে মনে তোমাকে আর কে আমাকে রাখে, পাগলামি বলে থাকে লোকজনে। তাও তো তোমাকে খুঁজি অল্প আলোতে রোজি, ইচ্ছে তোমার বুঝি কে জানে। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার। এগিয়ে গিয়েও পিছিয়ে আসি, কেন পেরোতে চাই না একা, এই পথের নাম পাবে নিজের দাম, তুমি একবার দিলে দেখা। এগিয়ে গিয়েও পিছিয়ে আসি, কেন পেরোতে চাই না একা, এই পথের নাম পাবে নিজের দাম, তুমি একবার দিলে দেখা। তাও তো তোমাকে খুঁজি অল্প আলোতে রোজি, ইচ্ছে তোমার বুঝি কে জানে।
তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার। এলে নীলচে মাস আমি সাজাবো ঘাস, তুমি পা ফেলে আনবে বাহার। এলে মেঘলা দিন আমি খুব রঙিন হয়ে সামলাবো আকাশ তোমার। এলে নীলচে মাস আমি সাজাবো ঘাস, তুমি পা ফেলে আনবে বাহার। এলে মেঘলা দিন আমি খুব রঙিন হয়ে সামলাবো আকাশ তোমার। তাও তো তোমাকে খুঁজি অল্প আলোতে রোজি, ইচ্ছে তোমার বুঝি কে জানে। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার। পড়লে মনে তোমাকে আর কে আমাকে রাখে, পাগলামি বলে থাকে লোকজনে। ধন্যবাদ সকলকে।